দানি কারভাহালের পর এবার আরও এক ফুটবলারকে নিয়ে দুঃসংবাদ দিল রিয়াল মাদ্রিদ। তাতে ক্ষতিটা হলো ব্রাজিলেরই। ভিয়ারিয়ালের বিপক্ষে লা লিগার ম্যাচে ঘাড়ে চোট পেয়েছেন ভিনিসিয়াস জুনিয়র। ফলে অক্টোবরে ব্রাজিলের হয়ে বিশ্বকাপ বাছাইয়ের ম্যাচ খেলা হচ্ছে না এই উইঙ্গারের। লা লিগায় শনিবার রাতে ভিয়ারিয়ালের মুখোমুখি হয়েছিল রিয়াল মাদ্রিদ। দাপট দেখিয়ে ম্যাচটি 2-0 ব্যবধানে জিতে নেয় লস ব্লাঙ্কোসরা। তবে এ ম্যাচে বড় দুর্ঘটনার শিকার হন দলের রক্ষণের বড় শক্তি দানি কারভাহাল। লিগামেন্টে মারাত্মক আঘাত পান তিনি। মাঠ ছাড়তে হয় স্ট্রেচারে ভর করে। পরীক্ষা নিরীক্ষা শেষে রোববার রিয়ালের পক্ষ থেকে জানানো হয়, অস্ত্রোপচার করাতে হবে কারভাহালের। তাতে তাকে মাঠের বাইরে থাকতে হবে 8 থেকে 10 মাস। অর্থাৎ চলতি মৌসুম এক প্রকার শেষ হয়ে গেল কারভাহালের। অন্যদিকে ভিয়ারিয়ালের বিপক্ষে ম্যাচের 73তম মিনিটে গোল করার পর 79তম মিনিটে ঘাড়ের ব্যথা নিয়ে মাঠ ছেড়েছিলেন ভিনিসিউস। কিন্তু তখনও তার চোটের ধরন সম্পর্কে জানা যায়নি। রোববার রিয়ালের পক্ষ থেকে জানানো হয়, ভিনিসিউসের ঘাড়ের চোট পেয়েছে, সেরে উঠতে তার বিশ্রামের প্রয়োজন। রিয়ালের পরবর্তী ম্যাচ আগামী 19শে অক্টোবর লা লিগায় সেল্টা ভিগোর বিপক্ষে। মাঝে আন্তর্জাতিক বিরতি, ফলে এই সময়ে বিশ্রাম সেরে ফের রিয়াল শিবিরে যোগ দিতে পারবেন ভিনিসিউস। কিন্তু ক্ষতিটা হয়ে গেল ব্রাজিলের। আগামী 11ই অক্টোবর চিলি ও 16ই অক্টোবর পেরুর বিপক্ষে 2026 ফিফা বিশ্বকাপ বাছাইয়ের দুটি ম্যাচ খেলবে সেলেসাওরা। গুরুত্বপূর্ণ ম্যাচ দুটির জন্য গত 27শে সেপ্টেম্বর 23 সদস্যের দল ঘোষণা করেছিলেন কোচ দারিভাল জুনিয়র, যেখানে ছিলেন ভিনিসিউসও। কিন্তু চোটে পড়ায় দেশের হয়ে ম্যাচগুলো খেলা হচ্ছে না তার। এমনিতেই বাছাই পর্বে কঠিন সময় পার করছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। 8 ম্যাচে মাত্র 3 জয়ে লাতিন আমেরিকা অঞ্চলের 10 দলের মধ্যে 5-এ অবস্থান করছে তারা। মূল পর্বে টিকিট পাওয়া না পাওয়া নিয়ে যখন শঙ্কা, তখন আবার দলের গুরুত্বপূর্ণ ফুটবলারকে পাচ্ছে না দরিভাল। ব্রাজিল অবশ্য ভিনিসিউসের বিষয়ে কোনো বিবৃতি দেয়নি। এদিকে বিশ্বকাপ বাছাইয়ে ম্যাচে থেকে ছিটকে গেছেন গোলরক্ষক অ্যালিসন বেকারও। ইংলিশ প্রিমিয়ার লিগের ম্যাচে শনিবার ক্রিস্টাল প্যালেসের বিপক্ষে চোট পান অ্যালিসন। ম্যাচের 79তম মিনিটে হ্যামস্ট্রিংয়ের টান লাগে তার। পরে মাঠ ছেড়ে বেরিয়ে যেতে বাধ্য হন ব্রাজিলিয়ান এই গোলকিপার। লিভারপুল কোচ আর্নে স্লটের শঙ্কা, অন্তত বেশ কয়েক সপ্তাহ মাঠের বাইরে থাকতে হবে তাকে। আমাদের সাথে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।